হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো। আজকে হচ্ছে বুধবার আর এখন সময় হচ্ছে এই সাড়ে আটটা মতো বাজে। তো আজকে বুধবারের ভিডিওটা আজকে শেয়ার করছি, কারণ বৃহস্পতিবারে আমি এডিট করতে পারিনি, প্রচণ্ড জ্বর ছিল আমার, মাথা তুলতেই পারছিলাম না। মানে আমাদের বাড়িতে প্রথমে তোমাদের দাদাভাইয়ের জ্বর হলো, তারপরে হলো মাম্মামের জ্বর, ওদের সারলো, তারপরে হলো আমার জ্বর। মানে মাথা তুলতেই পারছিলাম না। রান্না কোনো রকম এক তরকারি করেছিলাম বৃহস্পতিবারের দিনকা, সেদিন কোনো ভিডিওই করতে পারিনি, সেদিন মানে শুয়েই ছিলাম সারাটা দিন। তো বুধবারে কি কি করেছি হ্যাঁ সারাদিন তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। এদিকে কাঁচকলা আর আলু কিনেছিলাম, কাঁচকলাটা কিছুই করা হয়েছিল না। আর তোমাদের দাদাভাই এখন যাবে হচ্ছে বাজারে। আর এইদিকে দেখো সকাল সকাল আমাদের বাড়িতে কত হনুমান চলে এসেছে, দেখেছো? খেলা করছে কত সুন্দর, দৌড়ে দৌড়ে মানে ছাদে চলে যাচ্ছে, গাছ বেয়ে বেয়ে ছাদে চলে যাচ্ছে। তো এইদিকে প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, চিল্লামিল্লি হচ্ছিলো। হনুমান আসলে বোঝোই তো বাচ্চারা কিরম চিল্লামিল্লি করে, তার জন্য আর কি তোমাদেরকে সাউন্ডটা দিলাম না, ঠিক আছে? তো দেখো এদিকে আর একটা হনুমান উঠেছে, আর মানে লাস্টে গাছের ডালটাই ভেঙে ফেললো। দেখো এত লাফালাফি করছে, গাছের ডালটাই ভেঙে ফেললো। তো চলো আবার পরে আসছি। তো তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসছে, আর এখানে দেখো কত পেঁয়াজ এনেছে। আমাদের না পেঁয়াজটা বেশি খাওয়া হয়, তার জন্য পেঁয়াজটা একটু বেশিই লাগে। তো এখানে আদা আর উচ্ছে, আর এদিকে পেঁয়াজ, রসুন, আর এদিকে মিষ্টি কুমড়ো নিয়ে এসছে, আর গাজর নিয়ে এসছে। তো এগুলো আজকে আর কিছুই হবে না। আর পেঁয়াজ রসুন আনে এনেছে মানে বুঝতেই পারছো মাংস হবে। এখানে নিয়ে এসে মাম্মামের ওষুধটা আগের দিন এনেছিলাম, মাম্মামের জ্বর আসছে যাচ্ছে এখনও সারেনি। তো এদিকে ভাত হয়ে গেছে, আর ভাতের সাথে একটু মিষ্টি কুমড়োর চপ বানালাম আর কি। তো চলো এখন আলু সেদ্ধ ভাত খাবো, তারপরে দুপুরে রান্না হবে মাংস। তো মাংস বলতে কি কি এনেছে তোমাদেরকে আমি পরে বলছি। বাসন কটা আগে মানে নিয়ে যাই কলপারে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখো সব বাসন নিয়ে চলে যাচ্ছি কলপারে। আলু সেদ্ধ ভাত একটু ঝাল ঝাল করে আলু সেদ্ধটা মেখেছিলাম, আর সঙ্গে তো বড়া ছিল। তোমাদের দাদাভাই বড়া বড়া খায়নি, কারণ হচ্ছে ওর গ্যাস গ্যাস লাগছে তার জন্য আর কি। তো এইদিকে দেখো বাসন বাসন বলতে দুটো তিনটে থালা আর একটা ফ্যানের গামলা আছে, এই দুটোই ধুয়ে নিচ্ছি। একবারে মাছ দেখলে না পরে অনেক বাসন হয়ে যায়, তার জন্য অল্প অল্প করে ধুয়ে নিচ্ছি আর কি। তো ওইদিকে মাংস যে তোমাদের বললাম, বলছি কী কী এনেছে। মাংস হচ্ছে গলা এনেছে, মেটে এনেছে, আর স্টমাক নেই, গলা মেটে আর হচ্ছে মাংস, তিনটে এক মানে একসাথে মিশিয়ে নিয়ে এসছে। আলাদা মানে মাংসটা অল্প নিয়ে এসছে, একদম অল্প নিয়ে এসছে, আর ওই গলা মেটে ওটাই বেশি নিয়ে এসছে। তো ওগুলো একটু কষিয়ে মশিয়ে ঝাল ঝাল করে রান্না করব। তো এইদিকে তোমাদের দাদাভাই তোমাদের দাদাভাই ভাত খেয়ে উঠলো, মানে খেয়ে উঠে এখানে দাঁড়ালো, তার জন্য ওর সঙ্গে কথা বলছিলাম। তো চলো এদিকে বাসন ধোয়া হয়েই গেল, এখন ঘরে যাব। ঘরে যেয়ে একটু রেস্ট নেব, তারপরে রান্না করতে আসবো, একটু পরে রান্না করতে আসবো, একটু শুয়ে নিই, তারপরে শরীরটা কেমন যেন ম্যাচ ম্যাচ করছে। তো চলো পরে কথা হবে আবার।
দুটো বালা করলাম, করার পরে এইদিকে একটুখানি শুয়েছিলাম, একটু মাজাটা টান করে নিয়ে এখন যাব হচ্ছে রান্না করতে। ভালো লাগছে না, শরীরটা কেমন যেন মানে ম্যাচ ম্যাচ করছে। আর ওই যে বুধবারের দিনটা কেমন কাটলো তোমাদেরকে জানাচ্ছি। তো বুধবারের দিনটা ঠিক এরকমই, শরীরটা কেমন যেন দুর্বল দুর্বল ক্লান্ত ক্লান্ত এরকম লাগছে। তারপরে তো বৃহস্পতিবারের দিনটা ওরে বাবা কি জ্বর চলে এসেছে। তো এইদিকে তোমাদের দাদাভাই দেখো পেয়ারা কাটছে, পেয়ারাটা খেয়ে তারপরে হচ্ছে যাব রান্নার দিকে। তো এই দেখো সুন্দর করে পেয়ারা কাটছে, তারপরে বলছিল লবণ দিয়ে মাখাবে, মাখিয়ে তারপরে বলছিল খাবে। তো আমিও কিছুটা খেলাম, আর মাম্মাম এখন ওই পাশের বাড়ি খেলা করতে গেছে। তো চলো আবার পরে আসছি, পেয়ারাটা খেয়ে নিই। তো পেয়ারাটা খেলাম, খাওয়ার পরে হচ্ছে মেয়েকে আনতে গেছিলাম, মেয়ে কিছুতেই আসলো না। তো তারপরে এখন চলে যাচ্ছি আমি মাংসটা ধুতে, কলপারে যাচ্ছি মাংসটা ধুতে। আর তোমাদের দাদাভাইয়ের শরীরটা মানে কি বলবো, জ্বর আসছে যাচ্ছে, ভালো বলবো ওটা খারাপ বলবো, মানে জ্বরটা যে পুরো চলে যাচ্ছে সেটাও না, যাচ্ছে আর আসছে। আর এইদিকে আমি ওড়নাটা খুলে রেখে আসলাম, কারণ সাদা ওড়না বলা যায় না, মাংসের রক্তের দাগ মাগ লেগে যেতে পারে বা ভিজেও যেতে পারে। তো এইদিকে দেখো আমি মাংসটা এখন ঢেলে নিচ্ছি। তো এক জায়গায় নিয়ে এসছে, দুই রকম মানে দুই রকম প্লাস্টিকে আলাদা আলাদা আনেনি, এক জায়গায় এনেছে। ওই যে মাংসটা উপরে দেখলে আর এই যে নিচে মেটে গলা। তো চলো মাংসটা ধুয়ে নিই, তারপরে মশলা করতে তো অনেকটা সময় লেগে যাবে, আর ভাত কড়াই আছে, শুধু মাংসটা করলেই হয়ে যাবে। তো এইদিকে দেখো মশলা করে নিয়েছি, আদা জিরে আর রসুন মসুন সব কেটে নিয়েছি, পেঁয়াজ আলু সব কাটা হয়ে গেছে। তো গরম মশলাটা দেবো, দিয়ে নামিয়ে ফেলবো। আর আজকে না একটু ঝোল ঝোল রাখবো, চিকেনের লাল ঝোল। আজকে দেখো একটু ঝোলটা কিন্তু লাল লালও হয়েছে, দেখেছো, একদম রেডি। তো চলো দুপুরে জমিয়ে খাওয়া যাবে লাল লাল ঝোল দিয়ে। তো এইদিকে দেখো আমি এখন চাল কুমড়োর ডাঁটাগুলো কাটবো। এখন টাইম হচ্ছে সাড়ে সাতটা বা কি আটটা মতো বাজে। তো ওই যে ডাঁটাগুলো কাটতে বসেছি। তো দেখো শরীরটা এতটাই খারাপ লাগছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর কোনো ভিডিও করিনি, কেমন যেন মানে নাকটাকের মধ্যে জ্বালা করছে আর হেঁচি হচ্ছে, খালি হেঁচি হচ্ছে। তো মুখের মধ্যে ভালো লাগছে না। তোমাদের দাদাভাইকে বললাম একটা লেবু কেটে দাও না খাই, তো একটু টক টক খেতে ইচ্ছা করছে, তো তার জন্য এদিকে তোমাদের দাদাভাই লেবু কাটতে বসেছে। আর এই যে মেয়ে, মেয়ের হচ্ছে জ্বর আসতে যাচ্ছে বললামই তো, তো এখন জ্বরটা নেই, খাওয়ার আগে জ্বর এসেছিলো, ওকে ওষুধ খাইয়ে তারপরে খাইয়ে দিলাম, এখন জ্বরটা নেই। তোমাদের দাদাভাইয়ের আর জ্বর আসেনি, জ্বর আসবে কি আমার আর মেয়ের তাড়নায় ওর জ্বর পালিয়ে গেছে। তো এদিকে লেবুটা খাচ্ছি, মুখের মধ্যে বেশ ভালো লাগছে। তারপরে ওষুধ টষুধ খেয়ে এখন এই যে খাটে উঠে পড়লাম। তো চলো চোখ মুখের নিচে কেমন কালি পড়ে গেছে দেখেছো, একদিনে মানে আমার শরীর খারাপ মানে লাগলেই এরকম লাগে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা আজ এখানেই শেষ করে দেবো। ঘাড় টাড় দিয়ে প্রচণ্ড ব্যথা করছে, গাটা কেমন গরম গরম লাগছে। তো চলো আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। আমার নতুন যদি কোনো বন্ধুরা ভিডিওটা দেখে থাকো প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে নিও, তাহলে আমার নতুন ভিডিও তোমরা ঝটপট দেখে নিতে পারবে। তো চলো সবাইকে টাটা।